আজ থেকে প্রায় 150 বছর আগে 1 কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল এই অত্যাশ্চর্য প্রাসাদটিকে, যার বর্তমান মূল্য প্রায় 4000 কোটি টাকা। গোয়ালিয়রের এই প্রাসাদটিতে আসলে দেখতে পাবেন 40 কক্ষ বিশিষ্ট একটি মিউজিয়াম, যেখানে রয়েছে মূল্যবান সব অ্যান্টিক জিনিসপত্র। এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের আমাদের এই video Jai Vilas palace Gwalior.
Bongodut dock tv.
নমস্কার, আমি শুভজিৎ, রয়েছি মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরে। আজকের এই পর্ব শুরু করছি সিন্ধিয়া রাজাদের দ্বারা প্রতিষ্ঠিত প্রায় 400 কক্ষ বিশিষ্ট 4000 কোটি টাকা মূল্যের এই সিন্ধিয়া প্যালেস পরিদর্শনের মধ্যে দিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মধ্যপ্রদেশের ঐতিহাসিক শহর গোয়ালিয়র ভ্রমণের শ্রেষ্ঠ আকর্ষণ হল এই জয়বিলাস প্যালেস। ইহার প্রবেশ মূল্য 300 টাকা। এই প্রাসাদটি 1874 সালে গোয়ালিয়রের তৎকালীন মহারাজা মারাঠা সিন্ধিয়া রাজবংশের জয়জিরাও সিন্ধিয়া দ্বারা নির্মিত হয়েছিল। এই প্রাসাদটিকে তৈরি করা হয়েছিল তৎকালীন প্রিন্স অফ ওয়েলসের রাজা এডওয়ার্ড সপ্তমকে তার ভারত সফরে একটি জমকালো স্বাগত জানাবার জন্য। ভারত আর ইউরোপীয় স্থাপত্যের এক চমকপ্রদ মিশ্রণ হল এই জয়বিলাস প্যালেস। 400 কক্ষ বিশিষ্ট ত্রিতল বিশাল এই প্রাসাদটির ডিজাইন করেছিলেন বিখ্যাত স্থপতি স্যার মাইকেল ফিলোস। এরপর 1964 সালে এই প্রাসাদের 40টি কক্ষ নিয়ে সর্বসাধারণের জন্য তৈরি করা হলো একটি মিউজিয়াম, যে মিউজিয়ামের উদ্বোধন করেছিলেন তৎকালীন ভারতের রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। এবার আপনাদের নিয়ে চলেছি প্রাসাদের অভ্যন্তরে। প্রবেশের মুখে প্রথমেই দেখলাম দুটি রাজ সিংহাসন। সর্বত্র জমকালো রঙের ব্যবহার আর উজ্জ্বল আলোর রোশনায় প্রাসাদটি আজও যেন জীবন্ত হয়ে রয়েছে। প্রাসাদের প্রত্যেকটি ছোট বড় বস্তুতে রয়েছে অভিনবত্বের ছোঁয়া। এই হল রাজাদের বৈঠকখানা। অবসর সময় বা অতিথিরা আসলে এখানে বসেই রাজারা গল্পগুজব করতেন। এখানে দেখানো হচ্ছে সেকালে কেমনভাবে বসত রাজাদের সঙ্গীতের আসর।
এই হলো রানীদের শয়নকক্ষ, আর এটি হলো সে সময় রাজাদের ব্যবহৃত বাথটব, আর এটি হলো অতিথিদের শয়নকক্ষ। প্রায় 150 বছর আগে এই বিলাসবহুল রাজকীয় ঘোড়ার গাড়িটিকে ইউরোপ থেকে আনা হয়েছিল। এছাড়াও এই প্রাসাদের ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের পালকি। এই যে পালকিটিকে দেখছেন, এটিকে সেট করা হতো হাতির পিঠের উপর, আর এটিকে বলা হয় হান্টিং হাওডা। মূলত দক্ষিণ এশিয়া অঞ্চলের রাজা মহারাজারা হাতি বা উটের পিঠে এই ধরনের কাঠ আর ধাতু নির্মিত চেয়ারে বসে শিকার করতে যেতেন। সেকালে সিন্ধিয়া রাজারা প্রচুর বাঘ শিকার করেছিলেন, যার দু একটি মমিকৃত নিদর্শন আজও প্রাসাদের অভ্যন্তরে সযত্নে রেখে দেওয়া হয়েছে। আর এটি হল খাঁটি রৌপ্য নির্মিত একটি ঘোড়ায় টানা রথ। প্রাসাদের বৈবাহিক অনুষ্ঠানে এই ধরনের রথ ব্যবহার করা হতো। এই মডেলটির মাধ্যমে দেখানো হয়েছে সেকালে রাজপরিবারের ব্যক্তিরা অনুষ্ঠানে কী ধরনের পোশাক পরতেন। এছাড়াও প্রাসাদের মধ্যে মিউজিয়ামে রয়েছে বেশ কিছু প্রাচীন মূল্যবান মূর্তি। সিন্ধিয়া রাজবংশের রাজারা যুদ্ধ, শিকার বা প্রতিরক্ষায় যেসব অস্ত্রের ব্যবহার করতেন, তাও এই প্রাসাদে আজও সযত্নে সংরক্ষণ করে রাখা হয়েছে। সেকালে সিন্ধিয়া রাজারা অধিকাংশ সময় হাতির পিঠে চেপেই যুদ্ধ বা শিকারে কিভাবে যেতেন তাহাই এখানে সুন্দরভাবে দেখানো হয়েছে। আর প্রাসাদের ঠিক সামনে রয়েছে এই রকম একটি যুদ্ধ কামান। এটি হলো সিন্ধিয়া রাজাদের ডাইনিং রুম। আসলে দেখবেন মূল্যবান ফার্নিচারে আজও এই রুমটিকে জীবন্ত করে সাজিয়ে রাখা হয়েছে।
শোনা যায় সুদূর চীন থেকে আগত এক পরিব্রাজক এই ড্রাগনের মূর্তিটিকে রাজা জয়জিরাও সিন্ধিয়াকে উপহার দিয়েছিলেন। এই অদ্ভুত সুন্দর জীবাশ্মের মতো মূর্তিটি আমাকে খুবই আশ্চর্য করেছিল। এটি হলো সিন্ধিয়া রাজাদের প্রথম দরবার হল, আর এটি হলো দ্বিতীয় দরবার হল বা গুপ্ত আলোচনা কক্ষ, আর এটি হলো মহাভোজ সভা। অর্থাৎ প্রাসাদে যখন কোনো বড় অনুষ্ঠান হতো, প্রচুর অতিথিদের আগমন ঘটত, তখন এখানে সকল সম্মানীয় অতিথিদেরকে একসাথে বসিয়ে দেওয়া হতো রাজকীয় খানাপিনা। আর তখন খাবার পরিবেশন করা হতো টেবিলের মধ্যেকার চলমান একটি ইঞ্জিনের মাধ্যমে। ব্যাপারটা একেবারে অভিনব, তাই না? এই হলো সিন্ধিয়া রাজপরিবারের রান্নাঘর, আর এটি হলো সেকালের কাঠের উনান, আর এটি হলো সেই চিমনি যা উনানের ধোঁয়াকে বাইরে বের করে দিত। দারুণ ব্যবস্থা। আর দেখুন, রান্নাঘরের আকৃতিও বেশ বড়। এই রকম বড়সড় হাঁড়িতে প্রত্যেক দিন শত শত মানুষের রান্না হতো। সে এক বিরাট আয়োজন। এটি হলো একই উনানে একসাথে চার রকম পদ গরম করার ব্যবস্থা। এই ধরনের কড়ির প্লেট খাবার থালা হিসাবে ব্যবহার করা হতো। আর এগুলি হলো মূল্যবান ধাতুর বিভিন্ন পাত্র। বন্ধুরা, ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। শীঘ্রই আসছি পরের পর্ব নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।